হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমাদের ছোট্ট ছাদ বাগানে ড্রাগন ফলের Harvesting করতে। তো পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা দেখেছিলে যে আমরা দুই একটা ড্রাগন ফল পেরেছিলাম আর কিছু ড্রাগন ফল কাঁচা ছিল। তো আজকে দেখো অনেক ড্রাগন ফল কিন্তু পেকে গেছে, লাল লাল হতে শুরু করেছে। তা আজকে সেগুলোই আমরা পেরে নেব। তো ড্রাগন ফল Harvesting করার জন্য এখানে আমার মা আর পিকলু চলে এসেছে। আর যেহেতু ড্রাগন গাছগুলো তোমরা দেখছো ছাদের সব বাইরের দিকে ঝুলে রয়েছে, তাই মা এখানে এই যে নীল নীল যে জলের ড্রামগুলো এগুলোকে সরিয়ে এই জায়গাটাকে স্পেস তৈরি করছে। আর পিকলু এখানে মাকে ড্রাম সরাতে ভীষণ হেল্প করছে দেখছি। তারপরে যে ড্রামটা একটু ফাঁকা হয়ে গেছে, স্পেস পেয়ে গেছে, তো পিকলু সবার আগে একটুখানি দেখে নিচ্ছে, যাচাই করে নিচ্ছে যে পারতে সুবিধা হবে না অসুবিধা হবে। আর যেহেতু ড্রাগন গাছের ডালগুলো একদম নিচের দিকে ঝোলা, তাই এখানে মা লগার সাহায্যে আজকে ড্রাগন ফলগুলো পারছে, মানে নিচ থেকে টেনে টেনে। তো এখানে তোমরা এই ড্রাগন ফলগুলোকে দেখে ভাবতেই পারো যে এখনও তো পুরোপুরি লাল হয়নি, তো আমরা এত তাড়াতাড়ি কেন পেরে নিচ্ছি। তো তোমাদেরকে একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করি। আগের বছর এইরকমই আমাদের এইবার যেরকম ড্রাগন ফল ফলেছে, এইরকমই ড্রাগন ফল ফলেছিল একসাথে গাছে তেরো চোদ্দোটা। তো আমরা ভেবেছিলাম যে এগুলোকে একটু লাল লাল হলে খেতে ভালো লাগবে, একদম পাকিয়ে তারপরে পারবো। যখন ড্রাগন ফলগুলো লাল হয়ে গেছিলো এক রাতের মধ্যে, মানে আমাদের ওই পাশে একটা পাঁচিল আছে, পাঁচিলে দাঁড়িয়ে কেউ বা কারা জানি না, এক রাতে সমস্ত ড্রাগন ফলগুলো চুরি করে ফেলেছিল। সেই জন্য এবার আর রিস্ক নিলাম না আমরা, অল্প অল্প যখনই লাল হয়ে যাচ্ছে আমরা অল্প অল্প করে ড্রাগন ফল তুলে নিচ্ছি। তো আজকের মতো এই চারটে ড্রাগন ফলই ছিল যেগুলো একটু লাল লাল হয়েছিল, এগুলো ঘরে রেখে দিলে আরও লাল হয়ে যাবে, পেকে যাবে। তো এই চারটে ড্রাগন ফলই আজকে পেরে নিলাম, আবার বাকিগুলো যবে পাকবে তখন আবার এরকমভাবেই পেরে নেব। আর এখানে দেখো একটা ছোট্ট ড্রাগন ফলের ফুল, অপুষ্টির অভাবে এটা এখনই হলুদ হয়ে ওটা শুকিয়ে গেছে, তাই এটা ফেলে দিলাম, এটাকে বেকার গাছে রেখে লাভ নেই। তো এখানে পিকলু যে কি ওকালতি করছে ভগবান জানে। তো আজকের মতো এই কটাই ড্রাগন ফল Harvesting করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।